কি করছো গো? হ্যাঁ, এত মনোযোগ দিয়ে
রান্না আবার কি করব?
রান্না? কি রান্না হচ্ছে?
কি রান্না হচ্ছে?
ওগুলো কি?
এটা দই, এটা বেরেস্তা ভেজে রেখেছি, এটা আলু বেরেস্তা।
হ্যাঁ, কি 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 ইস্তা? ও বাবা, না আমি শুনিনি আমি। আচ্ছা, আর এটা আলু, আলুর উপর ওগুলো সাদা সাদা কি দিলে?
দই দিলাম, এবার দিলাম চালমগজ, কাজু, পোস্ত, এটার একটা পেস্ট করে রেখেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা দিচ্ছি। কেন তুমি করবে নাকি রান্না আজকে?
ও, এটা কি? ওরে বাবা, না না, পাগল, গালি খাওয়ার জন্যে।
তাহলে
এটা তারপরে কি, এটা কি তৈরি হচ্ছে কি?
এটা হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে
হ্যাঁ হ্যাঁ, আরে ও
একটা খাবার, খাবার মানে কাশ্মীরি আলুর দম।
ও আচ্ছা, এত গরমে কাশ্মীরি আলুর দম, কাশ্মীরের নাম শুনে কি বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে। আহা হা, সত্যি সত্যি, বাহ, দারুণ দারুণ।
গরম তো কি করা যাবে,
হ্যাঁ সেই তো, গরমে তো গরম পড়বেই।
গরমে তো গরম পড়বে, তার তো কোনো একটাই নিবারণের রাস্তা, তুমি রান্না করে দাও বাস।
গরমে কি, ও হো হো হো, যেটা আমার দ্বারা সম্ভব না।
চেষ্টা করলে হয় না, তা তো হয় না।
না না, ও বাবা, ও লোকের গালি খেতে আমি রাজি নই।
লোকে কে দেবে, বাড়ির লোকই তো খাবো।
ওহ, জিভে জল চলে আসছে না হতেই। কাশ্মীরি আলুর দম, এই যে কি পেস্তা নাকি ভেরেস্তা?
পেস্তা না, বেরেস্তা।
ভেরে, ও বেরেস্তা, একেবারে সায়েস্তা। হুম,
এরপরে আরেকটাও হবে, এই একটাতে হবে নাকি? খেতে পারবে?
আচ্ছা।
আজকে ফ্রাইড রাইস হবে।
হ্যাঁ, ফ্রাইড রাইস আজকে কেন?
হ্যাঁ, তারপরে
আজকে কি গো? তাই বলি কীরকম যেন হচ্ছে আজকে, কোনো এখনো ভাতের হাঁড়ি চাপেনি। কি কি ব্যাপারটা কি বলো তো আজকে?
তারপরে বাটার পনির হবে, বাটার পনির মশলা হবে।
না, আজকে কি ব্যাপারটা কি আজকে?
আজকের ব্যাপারটা কি ভুলে গেছো?
আমার মনে পড়ছে না, কি বলো তো?
কি বলো, তুমি মনে করো আজকে 25 মে, কি বলো?
ও, 25th মে, এই রে, আসলে এত কাজের চাপ, মানে মনে রাখা না মানে খুবই দুষ্কর।
এটা ভুলে যাওয়া তো উচিত না। হ্যাঁ, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ম্যারেজ অ্যানিভার্সারি ভুলে যাও ঠিক আছে, কিন্তু এটা তো ভুলে যাওয়ার কথা নয়।
উফ, কেলেঙ্কারি করছে।
এটা তো ভুলে যাওয়ার কথা। আমার বার্থডে ভুলে যাও ঠিক আছে, এটাও
তাহলে ম্যারেজ অ্যানিভার্সারি নয়, গরমে বার্থ, ও মনে পড়ছে, মনে পড়ছে, মনে পড়ছে, মিমোর জন্মদিন, হ্যাপি বার্থডে।
বার্থডে ছেলেরটা ঠিক মনে পড়ে গেল, ছেলেরটা ঠিক মনে পড়ে গেল।
আচ্ছা, এ দেখেছো কি অবস্থা আমার,
এই যে এখানে পনির,
দেখি দেখি দেখি।
আবার এই হাতে লাগলো। এই যে পনির, এই পনিরটার করব, আর করব ফ্রাইড রাইস।
ও আচ্ছা,
ও যা যা মোটামুটি ভালোবাসে। তো চলো, তুমি ভিডিওই করে নিলে, চলো আর কি।
চলো চলো, বাহ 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 বাহ,
ছেলের জন্মদিন ঠিক মনে পড়ে গেল।
আহা হা হা, আজকে বেশ রসিয়ে রসিয়ে। হুম হুম হুম, ওকে, চলো চলো চলো।
হ্যাঁ, একটু একটু ম্যারিনেট হোক, ততক্ষণ একটু বসি, চলো।